সুর ধরছে তাও রুটি খাওয়ান লাগে।
খাওয়া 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 রুটি খা।
খাওয়াইয়া দিমু।
ওরে খাবার দে দে, আটন দে আটন দে, ওর বাপ তো খাবার দে, ওর মা পাচ্ছে না খাবার। কান দোষ কে খা।
এই যে ভাই,
কি হালো নাস কে? তুই খালি রুটি খা লাগে না কেন?
ভাই খাইলে রুটি গলাতে নামবো, খাইলে রুটি খাবার কইতেছেন না।
তুই কি আমার দুলা ভাই?
তুমি মাথা বুড়ি করে রুটি টুক খাইলা কে?
কে?
হ্যাঁ, যা বুঝো না তাই নিয়ে তো লাফাও।
এই শালি হালুয়া দিয়ে গরম গরম রুটি বানাইছে, এটা আমার প্রিয় খাবার। এই তুই হালুয়া খাস না, হালুয়া তোরে বারবার কইতে হালুয়া খাস না, তুই খালি রুটি খা।
ভাই হালুয়া খাই না, থুন হালুয়া থুন, হালুয়া পরে আমি খাম না, রুটি খান। ধরেন দেন, এটা আমার কাছে দেন, খান খান।
রুটি খা। খাইলে আবার নাচ হয় কয় না খাওয়া।
আরে রাত ভরে মারছেন, আবার সকালে দুইটা রুটি দিবেন, দশটা টিফিন, তাও হালুয়া ছাড়া খাবার দিবেন।
ওই আবার সাফা করোস, অন্যায়টা করে মারমু তোর।
এই যে শুনো একটা কথা কই, আমার একটা কথা শুনো, তুমি এমনি বাইরে হাত নষ্ট করো না।
সাফা করোস কি?
যে খুন্তিটা দিয়ে রুটি উল্টাইছি না, খুন্তিটা এখনো গরম আছে, নিয়ে আহি খারাপ
হ্যাঁ হ্যাঁ দাও গোয়ার মধ্যে সেক দাও, খুনতে নিয়ে আর গোয়ার মধ্যে সেক দেবো। ন্যাংটা
ভাই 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 ভাই
নেমকি।
ন্যাংটা।
ভাই তোমার কাছে মাপ চাই, তুমি এই কামটা করো না, বেয়াদবি কামটা করো না, কি নিগা গরম খুন্তি যদি আমার গোয়া মতো সেক দাও, যেমন বইরাই হুস্তি গলা খালি মনে করবো যে সুরে পোড়া দিছাও।
হ্যাঁ এই তো এই তো বোঝানো খাওয়াইছে তার।
হ্যাঁ
হ্যাঁ খাওয়াইছে।
শুনো
ওই এটা কোথায় গেলি খালে কার মালিক, এটা দাঁড়ি কান্দা টুন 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 কান্দে কান্দে
গান গাও।
দেন
ফাইন করে এ যাই গে নাওটা গে একটা সাবন মারমু।
কোথায় তোরা খালাকে মালাকে টুন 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 আলাকে
রে বাইরে
আজকে বুঝি ডাকাতি কইয়া আজ হইল বেনু পায়
আয় রে টুন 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 টুন, এইটুকুই গান।
টুন্ডু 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 টুন টুন্ডার টুন্ডার টুন বাজনা শেষ।
দুইবার খালি বেটা দুইবার পারো গান, এটুকুই হিপসা, এটুকুই বেড়াস দর্শন না রে রাত্রে থেকে যাক না রুটি খেয়ে নই।
আমি তো এডি পারি বাবি মারলো। ও হ ভাই একটু জানি আরে হ্যাঁ মার গেলাম আমি রুটি খাই গেছে।
তুমি কি খাই, তুমি খাইও না, ওরা দাও খাইতে।
কিসে খামনা কি সমস্যা না কি রুটির মধ্যে সমস্যা এটা তো কবি ক।
সুরের খাবার তুমি খাবা কা? সমস্যা কি বুঝো না? সিকা গুলগুলাইছে, হেয়াটা দিয়ে রুটি বানাইছি, খাও।
কি কয়
আল্লাহ শালি কোন শালি রে মারি কিনা শালি, তুই এই রুটি অন্যকে বানিয়ে আনছত কে?
আমরা চোর দেখে আগুন গিয়ে তো নিশা খাবার তৈরি করেন না, সিগাই গুলগুলো তো হেয়াটা তো রুটি বানাচ্ছেন, আম করে
আবার আবার আবার
শোনা,
কি মানুষ বিলে মনে হয় না চোর দেখে।
যদি তুমি খাইতা তোমার পায়েস বানাই দিতাম।
দেখছে সৈদার রানাকে ফোনটা দিছে, সৈদার রানাকে লিগে এখান থেকে
ভাই আমরা গিয়ে মেলা না নাচলাম, যা করবো গেলেন তাই করবেন, এখনো ছাড় দিবেন না।
কি আই আমি শিলা গানটা গাইছত কি তুই?
কোনটা ওই শিলাটা কইলাম না
ফোন দিছি, আইবার নাকছে, আইবার নাকছে।
আগে আগে নাচ তা আধীন আধীন তাকা তা আধীন তাকা তা তারে টাকা ঢিং তারে কাটা ঢিং ঢিং টাকা ঢিং।
কুমু, ওই কোনটা কুমু, এই শিলাটা আবার কুমু। তারে কাটা ডিং, তারে কাটা ডিং, তারে
এই রাজু বাড়ি না ফোন দিলাম কারা?
জি এ আমি তো ফোন দিলাম, ভালো আছেন?
আপনি ফোন দিছিলেন?
জি ভালো আছেন।
কি সমস্যা আমার কই?
এই যে সুর ধরছি
আল্লাহর বেটা, তোর নাগাল চরিত্র আমি খুঁজতাছি, আরে দড়িতে পারতেন নাই।
দড়িতে বাঁধে নাই, ওরে আমি প্রশিক্ষণ দিতেছি, ওরে আমি রিহার্সেল দিলাম বিভিন্ন অ্যাঙ্গেলের কিছু জিনিস। এই না হালা,
আইগা আইগা, তোর আজকে এমন অবস্থা করবো জীবনে চুরির নাম বাপের নাম ভুলে যাবি।
আমি আমি
হ্যাঁ শহীদার আইছে, হ্যাঁ পাওয়ারফুল শহীদার।
স্যার আমি তো বাবার নাম ভুলে গেছি, আমি বাবার নাম কি মনে তো নাই।
এই
হারা রাতে মাটি আবার বেহান থেকে মাটি যাচ্ছে।
তুই তো আজকে থেকে ছয় মাস খালি মাইরের উপরেই থাকবি।
ও বাবা এটা কি কই,
যে পর্যন্ত এই ঝামেলা আছে খালি মারি খাবি তুই।
এই একটা ছোড়া খাটো জিনিস চুরি করার নাকি আপনারা এত মার দিবেন কিছু নাকি?
তোর বাড়িতে ট্রেনের ঘর আছে, তোরে বাইরে হইতে পারি হ্যাঁ মনে করো যে বারো ফুট টিনের নাগাল বানাই হেলাম, দিগলা বানাই হেলাম এবং
আছে
ঠিক আছে স্যার, ধন্যবাদ, আপনি একজন খুশি হয়েছেন, নিয়ে যান।
করতে।
মেলা তো করছেন।
স্যার আমার একটা কথা আছিল, আমি তো জীবনে বাচ্চা কাচ্চার মা হইতে পারবো না।
কি?
হ্যাঁ
হ্যাঁ
সেরাটা যখন যাইতাছে গা হেরে কোন ওই যে ওই গানটা গাইতে, বিদায় দেন বিদায় দেন
হ্যাঁ,
খালি খারে কব কে, খারে কব, তোর পছন্দের গান
আম্মা গো।
এই গান গা,
তুই গাই। আমার বউকে কইলে শুনছ, বিদায় দেন বিদায়
কইছি শুনছি।
গান গা, গান গা, গান গা, গান গা।
দেন গো আম্মা,
বিদায় দেন বিদায় দেন আম্মা গো,
দূর হয়ে যা হারামজাদি।
ওই আম্মা বিদায় দিন আমার,
যা বাবা যা, জেলখানায় ভালো থাকিস।
সুর করে গেল, সুর করে গেল।
আমার গো আমার আম্মা আম্মা গো।
এই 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 আপনি মারেন কে? চোর মাইরা টিকটক বানাইলাম, টিকটক ছাড়মু। আর তোরে এই যে শুরু করছি মারতি মারতি খালি নিমুই। নো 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 দিলা পারি।
ও বাবা ও মারে না।
হাল্লা গান হাল্লা ফের একটা গান শুনবার আমার বাহির এলো।
খাইয়া না খাইয়া একটা পোলা পাইছিলাম, তাও চোর হিসাবে, তাও বুকের মধ্যে আগলা ধরে রাখতে পারলাম না, গেলই গা মারে থইয়া।
এটা তোর পোলা হয়।
ও সরি সরি, ভুলে গেছিলাম।
ইমোশনে গেছা, ইমোশনে গেছা।
হ্যাঁ ইমোশনে গেছি।
রুটি নি, রুটি নি, এমবিয়ান হালুয়া দেওয়া নাই না তুই খা।
খাবা কি? খাবা হালুয়া দিয়া।
তুই কোন কারণে সিকাই গুলগুলানোর রুটি আমার বাড়ির সুর রেখা হলে এই সুর যদি কয় যে অমুকের বাড়িতে চুরি করবার যে আমার সিকাই গুলগুলানোর রুটি খাওয়াইছে, আমার মান থাকে। শালে তুই খাটা বাড়ি আড়াতে মোহন খা গেলাম, খাই এক কামড় খা।
এই যে তুমি খাইছো তাই আমার খাওয়া লাগবে।
শালি গনাগার ঘর দেওয়ার চতুর্দিকে আটকে ঘরে থাকবি।
ঠিক আছে।
চুরে যে তাহলে খেবা ধরছে তোর ছায়া বিলাস কল কিচ্ছু থবো না কয়ে দিলাম।
কি কও?
মন থাকবো।
খায়া বেলা তুই কি করবা? আমার নিয়ে গেলে লাগাইতে হবো।
এই আবার কার দোষ, কার দোষ আবার? একবার কানবি না, একবার কানবি না, তোরে আজকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো।
শিখে দেবেন
তোর টিকটক আইডি আছে? এই ক, দিলা পারি, দিলা পারি।
না স্যার, না স্যার, টিকটক আইডি নাই।
ফেসবুক চালাস না?
না ওটা চালাই না, বুঝি না তো।
ফেসবুক চালাস না? কিছু চালাস না?
না
তাহলে একটা গান গা। নাগিন নাগিন ও গা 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 গা। এই আতুর বুড়া, আতুর বুড়া, উবুড়া, আতুর বুড়া।
বিনি বাবা সাপুরিয়া
এই ওটা কে দিবি? নাগিন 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 মান যাইতে তোর নারে না।
নাগিনী নাগিন নাগিন।
ওটা ওটা শালার বেটা, ওটা ওটা ওটা।
ও বাবা
এই যেটা দে, এই যেটা দে। নাগিন নাগিন কোমরটা জানি মানটা জানি ঢুল রে। তোরে তো তোরে তো
মারতে মারতে মান্দার বেরিং ভেঙে গেছে, আমার মান্দার বেশি তো ঢুলতাছে না।
নাগিন দে, নাগিন দে, আমার একটা আইডিয়া আছে, আমি তোরে দে, আমি একটা ভিডিও করব ফেসবুকে সাইরা দেবো।
স্যার।
হ্যাঁ নাগিন দে, হ্যাঁ নাগিন দে, নাগিন আল্লাহর বেটা, নাগিন দে, নাগিন দে।
সাইরা দে। নাগিনী সাপিনী আয় তোরা আয়, ভালোবাসে কাছে এসে দাঁড়া দে আমায়।
ঠিক আছে ঠিক আছে, এই যে এইটা ভালো লাগলো, এইটা সাইরা দিলে হ্যাঁ বাইরে লোক নু যাই এখন। নু তরে তরে আজকে এমন মারা মার মুরে, তুই চুরি করছা না? হ্যাঁ তুই চুরি করছা, তরে রাস্তাঘাটে যে জেনে পাবো হেনেই তোরে উঠাবো। চোরের যে মার খাইছা কোনদিন খাস নাই।
না।
যা যা।
হালা চোর, চোর হালা মরণের জায়গা পায় না, আমার বাড়িতে পড়ছে, এত মার মারছে না।
চুরি করবার আগে কত ধোয়া ধরে কইরাই দিলাম গো। এই যে ভাবি, আমার জামাইরে কনে মাইরা হালাই দিছে।
আপনার জামাই কেডা?
আমার জামাই কিনা জানেন না?
না,
ওই যে চুরি করে ধরা পড়ছে, এই চোরেই আমার জামাই।
চুরি করে ধরা পড়ছে ওইটা আপনার জামাই। উঠেন উঠেন, খারান, আজকা জীবনের বারোটা বাজাই দিব।
কিসে?
নাচ নাচ, উড়া দুরা গানে নাচ নাচ কইতাছি।
আল্লাহ গো, কি কর, আমি নাচবো কি লিগা?
তোর জামাইরে নাচাইতেছি, এখন তোরে নাচামু। তুই কোন সাহসে এই বাড়িতে তোর জামাই খোঁজ নিতে আইছস? নাচ
এই যে মাফ করে দেন, আমি নাচ পারি না।
কেডা নাচ কইছি? নাচ পারস না, পারস না, আমি তোরে নাচ শিখাই দিম।
না
আর যদি এখন খালি না নাচস, পুলিশ খবর দিয়ে না তোরে ধরাই দিমু।
না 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 না, কি করমু?
নাচ নাচ, ওই যে উড়া ধুরা গানের, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা গান আমি গাইতাছি, তুই গাবি তুই নাচবি, আমি খালি হাতে তালি দিমু।
ও কি জানি গানটা আমার তো মনে নাই, শুনছিলাম একবার। আমি অন্য গানে নাচি।
জামাই নাচ নাচ।
নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? নিচেই আমার মোটায় একটা পেটি গোড আছে।
বাবা বাবা বাবা,
হাই, নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে?
নিচে আমার মুড়া দেখে একটা পেন্টি আছে, তুমি বন্ধু হেতে দিয়েছিলে কোথায়?
তুমি কোন জাতের পুরুষ? তুমি কোন জাতের পুরুষ?
মডেল কেন আমার বাড়িতে?
ওই যে আসরের বউ।
হ্যাঁ ওরে শালি কয় কি রে, সুরের বউ আমার বরসে স্মার্ট। ওই ধীরে ধীরে আড়ো এনে খারেন সামনে, আমার বরসে স্মার্ট দেখতে তো তাই না রে।
কি কইলা তুমি? তোমার বউ স্মার্ট। চোরের বউ নিয়ে সংসার করে আমি গেলাম।
থাকো থাকো থাকো, খাড়া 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 খাড়া, এটা সুরের বউ তুই এমন খারাই। এক হাত, দুই হাত, তিন হাত।
সাড়ে তিন দেবো।
ওরে বাবা, শুন না দেখলাম হেডা আড়াই হাত, এটা না দেই চার হাত।
বুঝ।
হয় কি বা করে শালায়
জামাইরা চুষা খায়া শেষ দিছে।
ওটা আরুল ভাই করে লেছেন, ওটা জামাই হলাম না, আইসক্রিমের হলার না খাল চাড়েন নাকি?
এই যে শুনেন, আইসক্রিমের মতো চাটমোহের ভিতরে যে রস, এটা আপনি বুঝবেন কি?
হ্যাঁ
ও মা গো,
ওরে বাবা, হুকনার মধ্যে রস আর শালি বুঝবুঝা শুনলে রস বাই করে রস না, তাই না?
হ্যাঁ
ওই যে মোটা হইলে যদি দারোগা হইতো তাহলে তো ভালো আছিল, তুমি খালি উপরটা দেখতে মোটা, ভিতরটা কিচ্ছু নাই।
চোর খুঁজ বেড়াইছেন ডাইরেক্ট ইউনিয়ন পরিষদে যান গা। শহীদার ধরে নিয়ে গেছে ইউনিয়ন পরিষদে, বলে স্যার রাস্তার মোড় আছে না, হেনে বলে বাচ্চুকা করছে, হেডা দিয়ে বলে কি করবো জান।
হ্যাঁ, আল্লাহ গো ভাই, আপনাকে বাড়িতে চুরি করে কি ধরা পড়ছে?
হ্যাঁ আমার পেটে ধরা পড়ছে, আমি রাত্রে ধরছি, একবার মারছি, সকালে কটা মডেল গান শোনাইছে, পরে সহিদারে নিয়ে গেছে।
যদি লগে যায় একটু ছাড়াই দিতেন, আপনি না গেলে তাহলে ছাড়বো না।
কারে বেড়ি ঘরে না যাম গোল
ঘরে নিয়ে যায় কি করবেন?
বোঝাটার নাকে হেডা করবো।
ওরে বানর রে, খাসি রে, কিভাবে একটা চুরি করবো রাইছেন জামাইয়ে?
হ্যাঁ বেড়ি ডরাইছে, বেড়ি ডরাইছে, বেড়ি মানদা টান দিছে, মনে করছে না জানি কি করবো। হালা বেড়ি বলছিলাম আমরা কোন আনে যাই না, মা করল কোনে বুঝাস কি?
মাল্লা বাড়ি বাড়ি বালা কথা
এত বড় নিচে নিয়ে
তোর চেহারা দেখবো ভাই বে।
রে সইদা অবাক করে ছেড়া রে মাথা সসকে ছেড়া শৈলা চুরি করছে, চুরি এটা শরীরের মধ্যে একশো দাগ মাংস না, চুরি তো ঠিকই করা হারো।
চুরি করছে, চুরি করে ধরা পড়ছে। হ্যাঁ হ্যাঁ চোর
হ্যাঁ লাঠিটা আমার একটু দেন, মারবো না, আমার একটু দেন।
খালি কত গোস্ত থালি বেশি চুরি করে, হুগনা বেশি কি চুরি করে না।
মারলে করলো নাই, আমার আবার কই ফুটতে লাগবো?
ওই এই যে হন, এই যে হন, এই যে ফুটা কলসির গান আছে না, এই গানে নাচ, তাই নাচ।
বাবা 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 ও বাবা, আপনি মারেন কে?
ওই বাবার ডাহসকে আমার ঘরের সামনে যে একটা বাগ কি বাঙ্গা একটা বদনা ছিল লাল কালারের, সেই বদনা নিচাল করা
লাগে আমি কমু।
ওই যে
একটা বাড়ি যে তোরে
ওরে
ওই যে কেরা
মারমু।
বাবা,
খাবো, কেরা খাবো, কেরা খাবো?
হ্যাঁ আমার আমার রান্ধন ঘরে ছাই তোলার লাগে একটা চামচ আসাল, সেই চামচটা নাই।
আমার তো পাই বললাম না, নিচে শিশুরা নিচে। হ্যাঁ হ্যাঁ
বাঙ্গা একটা কুলা আসাল, হেডে নাই।
হ্যাঁ,
বাঙ্গা একটা জালি ছিল, হেডেও নাই। এই জিনিসগুলা কারা নিছে?
করলে তো আমার পুরানে করিম নিচে একটা, আর সাজাল নিচে একটা।
ও এখন করিম নিসাল, অমুকে নিসাল, তমুকে নিসাল, তার মানে হলো সুরের মাহাজন তুই। আজকে মাহাজন শিক্ষা দিম।
মহাজন লিখে আমার কি বেশি বাঘ দিছে, আমার খালি একটা খুন্তির বাঘ দিছিল।
আচ্ছা আমার একটা টিয়া কালারের পেটিকট আসাল, হেডা কারা নিসাল কর?
আমি মিশা কথা কম না, চুরিরা খালি কি আমার ই ঠিক আছে, তেল ঠিক আছে।
এই বা করে কি কথা কব আমার কাছে, আমার কাছে দে।
ওই বাবা বাবা ভাই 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 মারেন না। ওই ওই
শালির পোলা তোর।
আরে ছাড়ে নাম হে
পেরিকোটটা নিছিলাম আমি নিজেই পড়বার নিগে, তাতে যে জায়গা জায়গা ফোরা ইন্দুরে খাইয়ে ফোরা করে আলাইছে না, এটা মাছার মধ্যে থুয়ে দিছি বসে মাছা
ইন্দুরা খায়া ফুরা কষ্ট দেখে তো বাইরে আমি লাইরা থুইছি, হেডা তুই নিলি কে? ওইটা দিয়ে আমার অন্য কাম আসাল। এই যে হুন, চুরি যে তো আমার বাড়িতে করছস, আটানার করলেও করছস, দশ টাকার করলেও করছস, পাঁচশো টাকার করলেও করছস, তার তো একটা শাস্তি পাওয়া উচিত, উচিত না সইদার?
করছি।
হ্যাঁ হ্যাঁ
কথা কর না কে? এখন এই যে হুন, ওই যে কলসি বুড়া গান আছে না, ওই গানে আমার নাচ দেখাবি, নাচই নাচাই।
হ্যাঁ হ্যাঁ,
নাচ।
নাচে খাইতেছি নাচে।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব বাইয়ারে, গোটা কলসি ফুটা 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 কল।
এই চুরি করো সবার চরিত্র খারাপ। হ্যাঁ তো চরিত্র খারাপ, নাচের মধ্যে আছে না, নাচের মধ্যে আছে।
নাচের মধ্যে আছে মহিলাকে ধরে নাচেন নাকি?
হ্যাঁ ওরে বাঁশ ডলা দেওয়ান লাগবো।
হ্যাঁ ওরে বাস ডলাই তো দিম, ওরে নিয়ে গেছে ইউনিয়ন পরিষদ, ওরে বাস ডলাই দিব নো।
আয় এই দেখুন, এই যে নতুন সিনেমার একটা, আয় এত কথা কইন না, আমার হয়তো চুরি করছে কেবল একটা শাস্তি দিছি।
এই নাড়ি দেন আমার,
নতুন সিনেমার একটা গান বাড়িছে, দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, ওইটা পুরাটা নাইসা গান গাই আমার দেখাবি না বইলাম আমি।
কি গান?
আমার কাছে নড়িটা দে। ও কব না, ক ক দিলাম বাড়ি দিলাম।
দুষ্টু কোকিল ডাকে রে পিকু কুকু,
এই পিক পিক কুকু হয় নাই তো ভালো কইরা, যেমনি ওই যে নাচে না যে এটা এটা দেয় না, এটা এটা দিবি।
দুষ্ট কুচ।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
এমপি আইলো কে? এটা সোজা হবে না।
এমনি যাবো এমনি যাবো।
ওই তুই কি গান এক পারি পারস? আই তুই গান এক পারি পারস আর পারস না?
পুরাটা কা।
ব্যাখ্যানি কবি, ব্যাখ্যানি কবি আজকে নইলে তোর বাই দিলাম বাড়ি।
ওরে কালাসান তোমায় দেখে মন করে আনসান।
ওরে শালার বেটা, আমি কালা দিকে তুই আমার নাম কইতাছা?
ওই আই শুনেন,
আপনার নাম আপনার নাম কালাসান?
আমার নাম কালাসান তো।
গানের নামে মিলে গেছে কেন? এরা চোরের দোষ
ও আমার নামেও গান আছে।
কালাসান গান
আছে স্যার।
তাহলে ঠিক আছে। এই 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 বাপি আপনি চাইছেন যান, ওরা আমি ইউনিয়ন পরিষদ নিয়ে যাইতেছি।
কে? ও ইউনিয়ন সহজে জানতে সারা পায় না, এটা কইলে আপনার কাছে আবার রিকোয়েস্ট রইল।
আপনারা এই যে বিচার করতেছেন, নিজে নাচাইতেছেন, গান কইতেছেন, কত কিছু করতেছেন, তারপর তো আপনাদের শখ মারান আমার সাইডে দেওয়ার না হয়।
কেডা ছাইরা দিব?
হ্যাঁ
ছাইরা দেওয়ার কাম কি তুই করছা? ছাইরা দেওয়ার কাম কিন্তু করস নাই। এই যে একবারে বাঁশ ডলা দিবেন, যে পায়ের নিচ দিয়ে বাঁশ দিয়ে হাত দিয়ে বহায় তারা পিছে
হ্যাঁ হ্যাঁ
ওই উপরে আলাদা নিচে
অবাক করে ফালাই দেবে।
আজকে আজকে তোর মোহে কালী মাহিয়া সারা রাত নাচামু, সারা রাত নাচবি।
আলাদা।
আয় আয়।
কালা গাছের মনে হয় চোরের উৎপাত, আর যে টিকটক টক বানাইতাছে, গান টান গায়া রে, কি নাচান নাচাইতাছে রে, কত নাচ কি প্রকার
ডিজে না সামো ডিজে এই গেছে
চুরি করছাল,
এইটা চোর।
তাই না?
চুরি করে ধরা পড়ছ।
হায় হায়, চোরই তো আমরা খুঁজতাছি।
হাই হাই ভাই রে ভাই, চোরি খুঁজতাছি আর চোরের নাগে দিয়ে আগরবার নিকে কতদিন ধরে ঘুরতাছি রে ভাই।
হ্যাঁ,
এই তোমরা কোনো গায়ে হাত দেবে না।
আমার মনে খুব আশা চোর ছাড়মু, কি মনে করছে?
হ্যাঁ
ওই বাবা আমি কি
হ্যাঁ,
এই
করছি?
পাগলা মানুষ, ওর জীবনে অনেক আশা, মাইরে ভালো একবারে রে।
এ আপনারা কি বেশকম কথা কই
এই
ব্যবসার কথা কব না, শালা তোরা কি করবো?
বাবা গো? এই সৈদার বাবাটা তো জীবনে হুন্দির কোনো হলো নাই।
না দেয় তো চোর ধরে ডিজে না সামু, ডিজে না সামু, আবার মাইরে আলাম। কি মনে করছা?
এই এই ওটা করা যাবে না, ওটা করবে না। নাচাও নাচাও, সমস্যা নাই, নাচাও।
কি কি নাচ জানোস তুই?
এরা আমি ব্যাকি জানি কিছু কিছু।
কুত্তা নাচ জানোস কি?
কুত্তা হেটা আবার কি বে?
কুত্তাদের ডাহে বুক বুকা কি করে মঙ্গল একটা ঈদের লিগে থাপা দেবো, একটা মুরগির বাচ্চা মিলে হেগলা গাগরা শিয়ালে
এই চোরের বাচ্চা, কুত্তার নাচ বোঝো না? কুত্তা ওই যে বাও পাও, এই যে এই যে এই ব্যাগরে নাচবা, এই ব্যাগরে নাচবা, মানে কুত্তার তো বাও পাও উঁচু হয় না,
এবার মুখ। হ্যাঁ
আমি দেখছি যে বাবা আমি জানতে পারি উষা করে মুতে কুত্তা।
ওই ভাবে নাচবা।
তাছাড়া
ওই তো ওই ব্যাগরে তোমার নাচ রাখবো।
মনে কর যাই বাচ্চা চোর আইছে, কুত্তা কিবা করে বুক বুকায়
হ্যাঁ
এই এই এই
হেটা যদি
ও বাবা
ধর ধর দিলাম বাড়ি।
হালার কোন দি মুতি আইনু মনে হি কয়টা নাচই ও ওটা হইলো।
হ্যাঁ
হ্যাঁ
ওই হালার করে হালা, ওই কাতে মাসে যে রথ পরে কুত্তা, তুই না হেডাক দিলি।
ভাই গো, মার খাইতে খাইতে কার্তিক মাসে রথ পরা কুত্তার না গেলে হইছি, কারণ শরীরে তোর শক্তি নাই, সারা রাত মারছে, আবার
ও
আসলে
এই বেহানো মারতেছে, আমার জানের কতগুলো গো।
তারা একটা কথা কই, এই যে আঙ্গ পোলানে ব্যাংদর খেলা না, ওই ব্যাংদর খেলাটা আমরা পাশে থেকে মনে কর যাই
হ্যাঁ
খুঁজাম ধরে
যা করি করবি।
ভাই, বান্দর খেলা কিবা করে
এই যে এবার ব্যাংদর খেলা, এই এই ব্যাগ করে
দিদি ব্যাংক
এই ব্যাংক ধর দে, ব্যাংক ধর দে।
ভাই? এ বগিরা ভাই, আমি এটা পারি না, এটা আমি জীবনে দুই দিন নেই কোনদিন
হ্যাঁ হ্যাঁ,
পারস না, হালার চুরি করবার পারস না।
না। বাবা
হ্যাঁ হালা ও মন্দির
হালা করে নাই মনে খুশি দেন না ফাটা হালা দে। হ্যাঁ
বয় বয় ব্যাংক ধর দে, ব্যাংক ধর দে, বয় দিলাম বাড়ি, দিলাম দিলাম।
ব্যাংক দে দে দে
মাইরা গুত্তার ডাক দা হে দেখ শালা ওই বাগরে, ওই শালা ওই বাগরে।
এই ওড়াইলো ওড়াইলো ওইলো। পা ধর,
বাবা,
ওই হইলো।
এটা পা ধর, এটা পা ধর, এটা পা ধর, পা ধর, পা ধর, হ্যাঁ
হ্যাঁ হাজার
অদর।
নিজের পা ধর। মাথা নিচে কর, দিলাম বাড়ি, মাথা নিচে কর, মাথা নিচে কর।
এই এমন দাঁত দে।
হ্যাঁ হ্যাঁ
কিসের লিগে মান চুরি করবার লিগেছিলাম, ওর সাথে চুরি করা কত ভালো।
এ মোটা দে, এটা ধর।
সোনা, তোমারে কত কষ্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ আবার বউ হইছে না এটা, চোরের বউ না এটা।
এই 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 আসামি আসামি ফাঁকে থাকো,
কল দিছেন কারে?
হ্যালো,
ফাঁকে থাকো।
ইউনিয়ন পরিষদ ফোন দেন না, চেয়ারম্যানে মাইরে ফেলাবো
I
এই
আমারে।
পরে কথা কই।
যে এই যে ফোন দেন না,
হালার ঘরে হালা চুরি করে ধরা পড়তো, সে কথা চিন্তা ভাবতে পারবার আর ফোন চিন্তা কথা।
ইউনিয়ন পরিষদ।
এই যে তোমারে বলে
আমারে মনে হয় এবারে গুমুত করে মাইরা দে।
এই তোমরা বাইরে না, আইন হাতে তুলে নাও কেন?
তোমারে বলে অনেক নাচ আইছে।
হারে রাত মারছে, নাচাইছে, আবার এই বেহানো নাচাইতেছে, মারতাছে ধরে ধরে, যে ফাঁসাওনে ভাই হেদি মারে ধরে ধরে।
এই যে শোনেন, আমি চোরের বউ।
এই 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 তুমি কারা? এই তুমি কারা? চোরের বউ, তোমার তো দেওয়া উচিত, কিন্তু তোমার কিছু কইলাম না, মহিলা মানুষ।
ও মাইনাল, মাইনাল, ওই মাইনাল, ওই মাইনাল, হালা একটা রাস্তা বাড়ি ছিলাম গা।
এই না, এই না, মারা দাও না, মারা দাও না, মারা দাও না, মারা দাও না, না,
হ্যাঁ একটা রাতে
ওই পাশায় মাংস নাই, দশ টাকা
আমার কোনো সত্য রাখবো।
ও বাবা,
মাংস নাই, লাগতে দিয়েন না।
মারো না, মারো না, মারো না, মারো না।
একটা রাতে পারি, একটা রাতে পারি।
এই যে জীবনে কানে ধরে কইতেছি, আমার জীবনে কোনো চুরি করে খাবো না, দরকার হলে ব্যান গাড়ি চালাই খামু। হাই রে ভাই, ব্যান হিসাবে মার দিয়ে আবার মার দিয়ে আবার নাচানাচি করায়, কত বড় ধরনের গান গাওয়ায়। হ্যাঁ, চোরেরা কি আরে পয়সা গেছে গা?
সারা রাত নাচন লাগবো।
পারবো না।